شفيع الخلائق
Welcome to our YouTube channel Mac Azad Media.
عليه.
কিন্তু বেনমাজির দলেরা, হারাম খোরের দলেরা, বেনমাজি বাবারা, এ জেনাকারের দলেরা, হে দাড়ি কামান্না বাবারা, তোমার সাথে আমার কোনো ঝগড়া নাই, শত্রুতা নাই। ভাই বাবা, তুমি তোমার কবরে রওনা করছো, আমি আমার কবরে রওনা করছি। কি নিয়ে রওনা করছো, কোথায় রওনা করছো, খবরদার হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। নাফরমান বদমাশ বা ইমানের সাথে যখন কবরের সাথে সুরাক হইয়া যাবে, নবীর রওজার সাথে সুরাক হইয়া যাবে, ফেরেশতারা মান হাজার রজুল, চেনো ওই ব্যক্তিকে। তখন নাফরমান দেখবেন নবীর মাথার সাথে নাফরমানের মাথার মিল নাই, নবীর চেহারার সাথে নাফরমানের চেহারার মিল নাই, নবীর পোশাকের সাথে নাফরমানের পোশাকের মিল নাই, নবীর আদর্শের সাথে চরিত্রের সাথে নাফরমানের আদর্শ চরিত্রের কোনো মিল নাই, নবীর দলের সাথে নাফরমানের দলের কোনো মিল নাই, নবীর সাথে অন্য নেতার কোনো মিল নাই। তখন নাফরমান চিন্তা করে কি জবাব দেবো, কোনটা সঠিক কোনটা বেঠিক, কি বলবো কোনটা ভুল কোনটা সঠিক। নাফরমান বিভ্রান্তির মধ্যে পড়িয়া যাবে। নাফরমান বলবে হ্যাঁ হ্যাঁ লা আদরি, হ্যাঁ হ্যাঁ লা আদরি, আমি ওনাকে চিনি না, আমার সাথে ওনার কোনো মিল নাই, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। অমনি আমার মাওলা ডাক দিয়ে বলে, কাযাবা আদুউল্লাহ, আমার দুশ্মন মিথ্যা কথা বলছে, এ কবরে মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশে মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজর লাগাইয়া ফেলাইবে। এ সাপ জড়াইয়া ধর, অমনি নিরানব্বইটা সাপ আসিয়া জড়াইয়া ধরবে। আল্লাহ তুমি মাফ করিয়া দাও। এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরাইয়া দাও, অমনি কবরটা হুফরা তুমি হুফরাইন নার, একটা জাহান্নামের কুয়া হইয়া যাবে। আল্লাহ রে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। আযাবুল কবরে হক, কোন কবরে আযাব সত্য, কোনো সন্দেহ নাই। বাবারে কত মানুষ কত কবরে আযাব দেখছে, তোমার খবর নাই। আমি খুলনা একবার মাহফিলে গেলাম, এক ব্যক্তি তার ছেলেকে সাথে নিয়ে আমার কাছে আসছে, আসিয়া বলছে হুজুর আমার ছেলেটা হাফেজ, দেখেন আমার ছেলেটা কি বলে। আমি বললাম বাবা কি বলতেছ বলো। বলে হুজুর আমার বাড়ির দরজার কবরস্থান, আমি যখন সন্ধ্যার পরে ঘরের থেকে নামলাম, হঠাৎ যখন আমার নজর কবরস্থানে পড়ল, অমনি আমি দেখি কবরের মধ্যে আগুন, দেখি ছেলের চেহারা বিবর্ণ হয়ে গেছে। আরে বাবা রে, বাবারে খবরদার, হিসাব নিকাশ না মিলাইয়া কেউ মাওলার কবরে যাইও না। বাবারে কিছু না, দুনিয়া কিছু না, কিছু না, একটা স্বপ্নের দিনে কবে জন্ম হইলাম, কবে দাঁত উঠলো, কবে দাঁত পড়লো, আমার কবে দাঁত উঠলো রে বাবা, কবে কোন তারিখের থেকে চেহারার মধ্যে দাড়ি উঠলো, আবার কবে কোন তারিখের থেকে কোন রং তুলি কাঁচা দাড়ির মধ্যে সাদা রং লাগানো শুরু করলো। কে চোখের পাওয়ার হরণ করতে আছে, কে কানকে দুর্বল করিয়া ফেলাইতে আছে, কে হাতের শক্তি রহিত করিয়া ফেলাইতে আছে রে বাবা। যেরকম বিকালবেলা রাখাল গরু ছাগলগুলি হাঁকাইতে হাঁকাইতে গোয়াল ঘরের দিকে নিয়ে যায়, ঠিক কি যেন তোমাকে আমাকে পিছন থেকে হাঁকাইতে হাঁকাইতে কবরের দিকে নিয়ে রওনা করছে। কেউ তো কবরের কিনারায় কিনারায় ঘোরাফেরা শুরু করিয়া দিছি। বাবারে খবরদার, তুমি কি দেখো না আজকে পরীক্ষায় একবার ফেল করলে বারবার পরীক্ষা দিয়া পাশ করার আশা করা যায়। আজকে দুনিয়ার ব্যবসায় একবার লস খেলে বারবার ব্যবসা করিয়া লাভ করার আশা করা যায়। আজকে দুনিয়ার মামলা ম্যাজিস্ট্রেট করে হারলে জজ করে আপিল করিয়া, জজ করে হারলে হাই কোর্টে আপিল করিয়া, হাই কোর্টে হারলে সুপ্রিম কোর্টে আপিল করিয়া যে তার আশা করা যায়। কিন্তু খোদা না খাস্তা, খোদা না খাস্তা, খোদা না খাস্তা, মৌয়াতের মামলা, কবরের মামলা, কিয়ামতের মামলা, ওই মিজান পুলসিরাতের মামলা যদি একবার স্লিপ কাটিয়া যায়, আর তো দ্বিতীয়বার আপিল করা যাবে না। আল্লাহ আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। এ আমার ছাত্র বাবারা, তুমি তো টেনে পড়ো, তুমি কি দেখো নাই নাইনের কত ছেলের আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? এ আমার নাইনের ছাত্র বাবারা, তুমি কি দেখো নাই এইটের কত ছেলের আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? এ বড় লোক, তুমি কি দেখো না তোমার চেয়ে কত ধনীর আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? এ গরিব, তুমি কি দেখো না তোমার চেয়ে কত গরিব আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? এ আমার মা বোনেরা, তুমি কি দেখো না কত মা বোনেরা আমার মাওলার পাগল, তুমি কেন পারবা না? আমার মাওলার কাছে কোনো কৈফিয়ত চলবে না। আল্লাহ, আরে বাবারে, দুনিয়ার চিন্তা করতে করতে কাউর বয়স তো তিরিশ হয়ে গেল, দুনিয়ার চিন্তা করতে করতে কেউ তো চল্লিশ অতিক্রম করিয়া ফেলাইছে, দুনিয়ার চিন্তা করতে করতে কাউর দাড়ি চুলগুলি পাকাইয়া সাদা বানাইয়া ফেলাইছে, দুনিয়ার চিন্তা করতে করতে কেউ তো কবরের কিনারায় কিনারায় ঘোরাফেরা চক্কর লাগানো শুরু করিয়া দিয়েছে রে বাবা।
কিয়ামতের চিন্তা করার সুযোগ পাও না রে বাবা। আমার অনুরোধ থাকবে কয়েকটা মিনিটের জন্য দুনিয়ার চিন্তা দূর করে একটু কিয়ামতের চিন্তা করিয়া দেখো। আজকে দুনিয়ার থেকে সূর্য নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের থেকে গরমের দিনে সূর্য যখন গরম দেওয়া শুরু করে, সূর্যের গরমে দুই তিন ফিট পুকুরের পানি গরম হইয়া যায়, রাস্তার পিচ গলিয়া যায়, বালু উত্তপ্ত হইয়া যায়। তুমি কি দেখো না কয়েক মাস আগে সূর্যের গরমে কুয়েতের খাজুর বাগানে আগুন লাগিয়া গেছে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরের সূর্যের গরমে কাঁচা খাজুর বাগানে আগুন লাগিয়া যাইতে পারে, রাস্তার পিচ গলিয়া যাইতে পারে, মানুষ মারা যাইতে পারে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এত উঁচা সূর্যটাকে এক হাত বা সোয়া হাত মাথার উপর করে ফেলাইয়া দিয়া আল্লাহ পাক ডাক দিয়া বলে, সূর্য তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম ছাড়িয়া দে, নাফরমানরা বুঝুক আমি মাওলা কেমন। সূর্য মাওলার হুকুম এমন ভাবে করবে, এমন ভাবে গরম দেওয়া শুরু করবে, সূর্যের গরমে মাথাটা হলো টাস টাস করে ফাটিয়া যাবে, মগজ ভাতের মধ্যে উতলাইতে থাকবে, নাক এবং মুখ দিয়া মগজ গলিয়া গলিয়া পড়তে থাকবে। কোরআনের ভাষা আসছে কিয়ামতের মধ্যে পুরিয়া কাঁদিয়া আল্লাহ কাঁদিয়া লাল চামড়ার মতো হন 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 করতে থাকবে, মানুষ দাঁড়াইতে পারবে না, মানুষ শুধু লাফাইতে থাকবে, আল্লাহ রে তুমি মাফ করিয়া দাও। ওই দিকে এক একটা জাহান্নামের গলার মধ্যে সত্তর হাজার শিকাল লাগানো হবে, এক একটা শিকালের মধ্যে সত্তর হাজার ফেরেশতারা থাকবে। ওই ফেরেশতারাও জাহান্নাম ধরিয়া রাখতে পারবে না। এই অবস্থা দেখিয়া বুখারী সানির মধ্যে কিতাবুত তাফসীরের মধ্যে আসছে, ওয়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি নাফসি, মুসা কালিমুল্লাহি নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহি নাফসি নাফসি, আদম সাবিউল্লাহি নাফসি নাফসি। সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। এই মুহূর্তে জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে বলবে, মাওলা তোমার ইজ্জত ও জালালের কসম খাইয়া বলতে আছি, আজকে ওই জাহান্নাম তোমার একটা উম্মত কেউ খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না। ও কপাল পোড়ার দলেরা, যেই কঠিন মুহূর্তে আল্লাহর হাবিব তোমাকে আমাকে ভুলবে না, সে আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোষ লাগাও বাবার, একটু কি কলিজায় ব্যথা লাগে না?
কোন স্ত্রীর প্রেমে পড়ে স্ত্রী তোমাকে কোনো সাহায্য করবে না, কোন বন্ধুর ধোকায় পড়িয়া বন্ধু তোমাকে উপকার করবে না, কোন সমাজের লজ্জা পড়িয়া সমাজ তো লাপাত্তা হইয়া যাবে। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমার পক্ষে আমার পক্ষে সুপারিশ না করলে কোনো উপায় হবে না। কাজে আজকে থেকে মনকে বুঝারে মন, আমার স্ত্রী বাজার হয় হোক, আমার বন্ধু যায় যাক, আমার সমাজ লজ্জা পায় পাক, আজকের থেকে আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে আমি আর পোস্ট মারবো না ইনশাআল্লাহ। কে কে নিয়াত করবে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। মাওলানা আমি আমার কাম করলাম, তুমি তোমার কাম করিও। আমি নিয়াত করাইয়া রাখলাম, তুমি আমল করার তৌফিক দিয়া দিও আল্লাহ। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল করে আল্লাহ পাক বলবে, যাও জিবরাইল আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়ে দিয়ে আসো। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত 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 করে পিছনে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, মাওলানা যে জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোন কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের সুখের পানি। বাবারে ও নেমোখারাম, আজকে পরীক্ষায় ফেল করলে চোখের মধ্যে পানি আসে, আজকে ব্যবসায় লস খেলে চোখের মধ্যে পানি আসে, আজকে দুনিয়ার বিপদে পড়লে চোখের মধ্যে পানি আসে, আজকে দুনিয়ার মামলায় পড়লে চোখের মধ্যে পানি আসে। আর আখেরাতের পাঁচটা মামলায় যে পড়িয়া গেলাম, ওই মৌয়াত, কবর, কিয়ামত, মিজান, পুলসিরাত, এই মামলার চিন্তা তো চোখে পানি আসে না। বলে তুমি কি জানো চোখের পানির কত দাম? কিয়ামতের মধ্যে আল্লাহ পাক এক ব্যক্তিকে জাহান্নামের ফয়সালা দিয়ে দিবেন, অমনি চোখের একটা পশম বলবে, মাওলা রে, তোমার নবী সত্য বলছে না মিথ্যা বলছে? আল্লাহ পাক বলবে, আমার নবী যা বলছে সবই সত্য বলছে, মিথ্যা বলার তো প্রশ্নই হইতে পারে না। তখন চোখের পশম বলবে, মাওলা রে, তোমার নবীর ঘোষণা, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার, যেই চক্ষু তোমার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদবে, সেই চোখের উপরে তুমি জাহান্নামের আগুন হারাম করিয়া দিবা। এইটা তোমার নবীর ঘোষণা। আমি চোখের পশম সাক্ষী দিতে আছি, তোমার এই বান্দার নামাজে দাঁড়াইয়া কত কান্না কানছে, রুকুতে গিয়া কত পানি ঝরাইছে, সেজদায় পড়িয়া কত মাটি ভিজাইছে, ওয়াজ নসিহত জিকির আজকারে বসিয়া কত বুক ভাসাইছে।
এরপরে তুমি তাকে কিভাবে জাহান্নামের ফয়সালা দাও? অমনি আমার মাওলা জিবরাইলকে ডাক দেও, জিবরাইল গোটা কিয়ামতের ময়দানে মানুষকে এলান করিয়া দে, জানাইয়া দে, অমুকের ছেলে অমুককে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র চোখের একটা পশমের সাক্ষী কেন আমার মাওলায় মাফ করিয়া দিছে। আল্লাহ তুমি এত মেহেরবান, তুমি এত দয়াবান, তোমার বান্দাকে মাফ করার জন্য তুমি শুধু বাহানা তালাশ করো, ওই বাহানার মধ্যে আমাদেরকেও ফালাইয়া দিও, মাহরুম করিও না আল্লাহ, মাহরুম করিও না। এ নেমো খারাপ, আজকে এক ফোঁটা পানিও তোমার জন্য নাজাতের উসিলা হইয়া যাইতে পারে, কিন্তু কিয়ামতের ময়দান নাফরমান কানতে কানতে চোখের পানি শেষ হইয়া যাবে, এরপরে চোখে থেকে রক্ত বাহির হওয়া শুরু হইয়া যাবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, ওই চোখের পানি রক্ত পড়তে পড়তে গালের গোশত চামড়াগুলি পচিয়া পচিয়া পড়িয়া যায়, একেবারে টনকে টন টনকে টন পানি পড়বে, কিন্তু কোনো লাভ হবে না। আল্লাহ আল্লাহ তুমি দুনিয়ার কান্দাইও না, আখিরাতে কান্দাইও না। নবী আলাইহিস সালাতু আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহুম্মা রযুকনি আইনাইন তাবকিয়ান মিন খাশিয়াতিকা ক্বাবলা আন ইয়াকুনা দামু দামান। মাওলা হে, তুমি আমাকে এমন দুইটা চক্ষু দান করো যে চক্ষু তোমার ভয়ে সব সময় কাঁদতে থাকবে। ওই দিন কান্নার আগে যেই দিন চোখের থেকে পানি শেষ হয়ে শুধু রক্ত বাহির হওয়া শুরু হইয়া যাবে, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন সবার আমল নামা ওজন করবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। যাদের নেকের পাল্লা ওজন হইয়া যাবে, গুনার পাল্লা হালকা হইয়া যাবে, আল্লাহ পাক তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়ে দেবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে, ফাউম্মুহু হাবিয়া, আল্লাহ পাক তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়ে দেবে। এখন আল্লাহ পাক নিজেই প্রশ্ন, আমা আদরা কামা হিয়া, তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম? হাবিয়া জাহান্নামের ধরনটাকে তোমরা কি জানো নাকি? এখন আল্লাহ পাক প্রশ্ন করার পরে নিজেই জবাব দেন, নারুন হামিয়া। শোনো, হাবিয়া কেমন জাহান্নাম? কোন এক মানুষ যদি বঙ্গোপসাগরের মাঝখানে ডুব দেয়, তার ডাইনে বামে চারিদিকে পানি আর পানি ছাড়া কিছুই থাকে না। হাবি এমন একটা জাহান্নাম যার ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। নারুন হামিয়া, আগুনের একটা গর্ত, আগুনের একটা মটকা, আগুনের একটা কুয়া।
বাবারে সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ তো সহ্য করতে পারবো না। আল্লাহ তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও। আল্লাহ যাদেরকে নিয়ে আসছে একজনকেও জাহান্নামে চালাইও না, জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। বলে তুমি কি জানো জাহান্নামের অবস্থা কি? আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিনাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি। বাবারে কি বলবো, কি যে বলবো আল্লাহ। বাবারে জাহান্নামের লোকের ঘর হবে আগুনের, তাদের খাট হবে আগুনের, তাদের বিছানা হবে আগুনের, তাদের লেপ হবে আগুনের, তাদের খাদ্য হবে আগুনের, তাদের পানি হবে আগুনের। ওরা সহ্য করতে পারবি? ওই জাহান্নামের এক সেকেন্ড আযাব কেউ তো সহ্য করতে পারবো না। কেউ যদি বলতো হুজুর আমার পাও ধরলে আমি আর গুনার কাজ করবো না, আমি আল্লাহর কসম করে বলতে আছি সবার সামনে তোমার একশো বার পায়ে ধরতে রাজি আছি রে বাবা, তারপরও গুনার কামের কাছেও কেউ যাইও না। বলতে পারো হুজুর গুনার কাজ আমি করবো, জাহান্নামে আমি যাব, আপনি এত ব্যস্ত কেন, আপনি কেনই বা আমার হাতে পায়ে ধরতে চান, আপনার কিসের ঠেক পড়ছে? বাবা তুমি বিচার করো, তুমি যদি কোনো পুকুরের পাড় থেকে হাঁটিয়া যাও, আর যদি দেখো পুকুরের পাড়ে কোনো একটা বাচ্চা পানি নিয়ে খেলা করতে আসে, তুমি বাচ্চাকে চেনো অথবা নাই চেনো, তুমি যদি মানুষ হইয়া থাকো বাচ্চাকে পুকুরের পাড়ে রাখিয়াই খেদুর যাইতে পারবা না। যখন তুমি বাচ্চাকে পানি থেকে তুলবা, বাচ্চা তোমাকে লাথি দিবে, কামড় দিবে, গালি দিবে, তখন তুমি বাচ্চাকে বলবো রে বাচ্চা তুমি তো বুঝো না, তুমি পানির খেলার মজা পাইয়া পানির সাথে খেলতে আসো, বাধা দেওয়ার কারণে তুমি আমাকে লাথি দাও, কামড় দাও, গালি দাও। ওরে বাচ্চা পানির সাথে খেলতে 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 হঠাৎ যদি পানির মধ্যে পড়িয়া যাও, ও বাবা আর তো পানির থেকে উঠবা না। বাবা আমরা কোরআন এবং হাদিসের দৃষ্টি দেখতে আছি, কতক আল্লাহ পাকের বান্দাবান্দি সিনেমায় মজা পাইয়া, ভিসিআরে মজা পাইয়া, দাড়ি কাটায় মজা পাইয়া, সিনেমায় মজা পাইয়া, সুদে ঘুষে মজা পাইয়া, দুনিয়ার ক্ষমতায় মজা পাইয়া, বেপর্দায় জেনায় মজা পাইয়া, এক কথায় গুনার কাজে মজা পাইয়া জাহান্নামের কিনারায় বসে খেলা করতে আছে, আনন্দ ফুর্তি নাচা নাচের মধ্যে লিপ্ত হয়ে আছে। আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আল্লাহ না করুক, এই খেলা করা অবস্থায়, নাচানাচি করা অবস্থায় হঠাৎ যদি পিছন থেকে আজরাইল ধাক্কা দিয়া আবার অমনি উল্টিয়া ঘুম খেয়ে জাহান্নামে পড়িয়া যাবারে বাবা, আর তোমার সহজে জাহান্নাম থেকে উঠবা না।
ও বেনমাজি, তুমি কি দেখো নাই কত বেনমাজি নামাজ ধরা আগে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে? এ বেরোজদারা, তুমি কি দেখো নাই কত বেরোজদাররা বাবারা রোজা রাখার আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে? এ আমার দাড়ি কেমন না বাবা, তুমি কি দেখো না আমার কত বাবারা দাড়ি রাখবো রাখবো করতে করতে দাড়ি ছাড়াই দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। এ গুনাহগার, তুমি কি দেখো নাই কত গুনাহগার তওবা করব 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 করতে করতে তওবা ছাড়াই দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ তুমি মাফ করিয়া দিও। এ মদখোর, তুমি কি দেখো না কত মদখোর মদ পান করতে করতে আজরাইল লাত্তি মারিয়া জাহান্নামে ফালাইয়া দিছে। তুমি আগামীকাল বাঁচবা, তওবা করবা, মাওলাকে রাজি খুশি করিয়া মাওলার কবরে যাওয়া, এই গ্যারান্টি তোমাকে কে দিছে রে বাবা? নফস এবং শয়তান ছাড়া এই গ্যারান্টি কেউ দিতে পারে না। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ না আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের ভেজাল, শিরক, বেদাত, হিংসা, হাসাদ, ব্যবসা বাণিজ্যে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত যে এই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবা আলহামদুলিল্লাহ সুন্নাত মুআফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি Chormonai বুঝি না, Chormonai র দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি না রে বাবা। Chormonai যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যেই জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না।